জোরে HAPPY HOLI। আরে
पिचकारी जो तूने मुझे मारी तो सीधी साधी छोरी शराबी हो गई।
শুভেচ্ছা জানাই হোলি উৎসব।
Hey guys, welcome back to my channel, it's Tarkim channel. তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। সো আজকে এখন বাজে দুপুরবেলা, রেডি হয়ে গেছি কারণ স্কুলে যাব। স্কুলে আজকে আছে বসন্ত উৎসব। দেখতেই পাচ্ছ পুরো হোয়াইট হোয়াইটে হোয়াইটে হোয়াইট হয়ে গেছি। তো চলো পুরো আজকে 2-3 ঘন্টা কত সুন্দরভাবে কাটে সেটাই তোমাদের সাথে ব্লগে শেয়ার করবো। সো দেখতে থাকো ব্লগটা। স্কুলে এসেছি, এখন সবাই রং মেখেছে, খালি আমি বাদ দিই। আমি এখনো রং মাখিনি, কারণ আমি করার ইচ্ছা আছে কিন্তু করবো নাকি জানি না। HAPPY HOLI শুনছে, HAPPY HOLI। আমার বোনকে দেখো, বোনের অবস্থা দেখো, এই যে মাথার মধ্যে রং, গালের মধ্যে ওরই হোলি।
মাথার মধ্যে রং দিচ্ছে।
কুচু কুচু। আমি রং দিতে পারলাম না, আমি এখনো দেবো। তোমার ড্রেসটা কেমন লাগছে? পরে আরো ভালো। আমার ড্রেস এই সকালবেলা কিনে নিয়ে আসলাম,
আজকে শুধু এখন পরবে বলে এটা সকালবেলা কিনে নিয়ে আসলাম।
ভালো লাগছে না? এই বাবা নীল রং লেগে গেছে। ভালো লাগছে তাই না বলো? কমেন্ট করে জানিও কেমন লাগছে। সো কিছু না, চলো ব্লগটা দেখতে থাকো।
এইটা কি, এইটা কি? মুডটাই অফ করে দিল।
আসছি, আমি আর কেউ নয়, আমি ঋতুরাজ বসন্ত। বসন্ত এসে গেছে। এই গানটিকে নৃত্য
ওরে বাবা, হাই করুন। ও নাইস নাইস নাইস। কে বলো?
সবাই বলো HAPPY HOLI, আরো জোরে HAPPY HOLI। আরে বাবরা শুনতে পাচ্ছে সবাই? আমার সাথে জোরে বলবে HAPPY HOLI।
আমার জন্য নিয়ে আয় একটু, আমার জন্য নিয়ে আয়। না না, এগুলো নেবো না। যা যা, আমার জন্য নিয়ে আয়, আমি জানি না।
HOLI উৎসব দোলযাত্রা অবশ্যই পালন করবে। সকলকে বিদ্যালয়ের পক্ষ থেকে সমস্ত ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানাই। HOLI উৎসবে এই তিনটে দিন তোমাদের সুন্দর।
মন মাতানো মহুয়ায় রঙিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়।